নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওটা একটু ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ সতর্ক বাণী তোমাদের দেব, যে ভুলটা হয়তো তোমরা কিছুজন করেছো, কিছু না কয়েক হাজার জন ছেলে হয়তো করেছো, কিন্তু এই ভুলটা তোমরা করো না। আর যদিও তোমরা করে থাকো তাহলে এখনই সতর্ক হয়ে যাও, কারণ এই এই ভুলের জন্যই আজকে আমাদের ট্রেনিং চলাকালীন প্রায় চার মাস আমাদের ট্রেনিং হয়ে গেছে। চার মাস ট্রেনিংয়ের পরেও একজনের চাকরি চলে গেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, তার চাকরিটা চলে গেছে। তো সে কী ভুল করেছিল সেটা প্রথমেই বলে দিই। সে ভুল করেছিল, সে ভুল করেছিল না ইচ্ছে করে করেছিল আমি বলবো না, আমি কিছু তোমরাই বিচার করবে সে ঠিক কী করেছিল, মানে ঠিক আছে। তো সে করেছিল অ্যাকচুয়ালি st certificate বানিয়েছিল, মানে ওর টাইটেল হচ্ছে মাহাতো, মাহাতো টাইটেলে st certificate হয় না, কিন্তু ও st certificate বানিয়েছে। কীভাবে বানিয়েছে, কোন ভিডিও দিয়ে বানিয়েছে, ওসব আমি অত কিছু জানতে বলতে চাইছি না। তো প্রথমেই বলবো যে ও st certificate বানিয়ে কাট অফ ক্লিয়ার করে চাকরিটা পেয়েছে, মাঠ কমপ্লিট করে সব কিছু কমপ্লিট করে প্রি পাস করে মাঠ পাস করে মেন পাস করে দেন ও চাকরিটা পেয়েছে, ইন্টারভিউ পাস করে দেনও চাকরিটা পেয়েছে। কিন্তু চার মাস ট্রেনিং হওয়ার পরেও তার ভেরিফিকেশানে দুদিন আগে তার চাকরিটা চলে যায়। কী করে কী কারণে চলে যায়, যে ভেরিফিকেশান হয়েছিল তখন কি কী সার্টিফিকেট ভেরিফিকেশান হয়েছে তো বুঝতেই পারছো এবার তোমরা। এই চাকরিটা একমাত্র চলে গেছে তখনই বা যাবে, তোমাদেরও যেতে পারে যদি তোমাদের আশেপাশের বন্ধুরা কেউ কোর্টে কেস করে ওই ছেলেটার নামে যে এই ছেলেটা দু নম্বরীভাবে st certificate বানিয়েছে, ওর টাইটেল st certificate হয় না, তাহলেই তোমার একমাত্র চাকরি যাবে। তো আমি তোমাদের বলে রাখলাম যে তোমরা যারা এই কাজটা করেছো তারা অত্যন্ত সতর্ক হয়ে যাও, এই কাজগুলো করো না কখনো, অন্যজনের একদম চাকরি নষ্ট করো না। এটা হয়েছে কি, ওর পাড়ার বন্ধুবান্ধব বা ওর রিলেটিভ যে যারা ওর ভালো চায় না, তারা ওর সমস্ত ডকুমেন্টস নিয়ে কোর্টে গিয়ে কেস করেছে যে এই ছেলেটা সম্পূর্ণ ডুপ্লিকেটভাবে এস st certificate বানিয়ে সে চাকরিটা পেয়েছে, ঠিক আছে। তো ওই জন্য ওর চাকরিটা চার মাস হয়ে যাওয়ার পরেও ওর চাকরিটা চলে গেল। ও সম্পূর্ণ ডিসমিস হয়ে ও হয়তো আর পুলিশের কোনো পরীক্ষায় বসতে পারবে না। তো এইটা বলার জন্যই আজকের এই ইম্পর্টেন্ট একটা ভিডিও বললাম। তো তোমরা যারা অনেকেই হয়তো করবে বা অনেকে হয়তো করবে ভাবছো যে না একটা এসসি সার্টিফিকেট হলে আমার চাকরি, যারা জেনারেল তারা ভাবছো ওবিসি সার্টিফিকেটটা একটা ওবিসি সার্টিফিকেট যদি বানাই তাহলে চাকরিটা হয়ে যাবে। তো সেটাই বলবো যে এই ভুলগুলো করো না। ভেরিফিকেশান কিন্তু যখন তখন হতে পারে। এবার তোমার বন্ধুবান্ধবী কেউ তোমার নামে খুঁচিয়ে দিতে পারে যে না এই ছেলেটা প্রাপ্য নয়, তো এটা থেকে সাবধান, তোমার জেল পর্যন্ত হতে পারে। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের এরকম আরও ইনফরমেশান পেতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রেখো। হয়তো এই ভিডিও এই নিয়ে কেউ ভিডিও আজ পর্যন্ত কেউ বানায়নি, আমি প্রথম বানালাম। তো এটা শুনে আমি অবাক যে সেদিনকে হঠাৎ করে শুনলাম যে একজনের চাকরি চলে গেছে। তো গিয়ে পুরো ব্যাপারটা ক্লিয়ার হলো যে ও এরকম জাল সার্টিফিকেট বানিয়ে, মানে সার্টিফিকেটটা অরিজিনাল, জাল সার্টিফিকেট নয়, সার্টিফিকেট অরিজিনাল, কিন্তু ওর টাইটেলে st certificate হয় না। তো বুঝতেই পারছো যে ও কীভাবে মানে সার্টিফিকেটটা বানিয়েছে, কোন ভিডিও তাকে সার্টিফিকেটটা বানিয়ে দিয়েছে। বুঝতে এইভাবেই হচ্ছে। একদিকে তো হচ্ছে প্রশ্ন ফাঁস হচ্ছে, প্লাস দুর্নীতি হচ্ছে, টাকার বিনিময়ে চাকরি হচ্ছে, তারপরেও এইগুলোও চলছে। কত রকমভাবে মানুষকে ঠকানো হচ্ছে, কত রকমভাবে চাকরি, মানে যাদের প্রাপ্য চাকরি তাদের চাকরি থেকে দূরে ঠেলে দিয়ে যারা চাকরি প্রাপ্য নয় তারা চাকরিটা করছে। তো কিছু বলার নেই, এরকমই হয়তো চলতে থাকবে। তো আমরা যদি প্রতিবাদ না করি, ওই জন্য ভিডিওটা বানানো। তো সবাই ভালো থেকো, বন্দে মাতরম।